আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আরও একটা ভিডিও সাজেশন নিয়ে এসেছি, আর অল্প কয়েকটা সাবজেক্ট রয়েছে, ওই সাজেশনগুলো দিলেই কিন্তু সমাজবিজ্ঞান বিভাগের থার্ড ইয়ারের যে সাজেশন সেটা কিন্তু দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো যারা আগের ভিডিওগুলো দেখো নাই তো চ্যানেলে আপলোড করা রয়েছে, চাইলে দেখে আসতে পারো সাজেশনগুলো। তো চলো আজকের সাজেশনটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। তো প্রথমেই রয়েছে ক বিভাগ। তো আজকের সাবজেক্টটা হচ্ছে বাংলাদেশের সমাজ কাঠামো, যে অনার্স থার্ড ইয়ারের। তো এটার বিষয় কোড হচ্ছে 23, 20, 11। ক বিভাগের জন্য বরাবরের মতোই বিগত সালে প্রশ্নগুলো পড়বে 17, 19, 20 এবং 21 সাল। তারপর রয়েছে খ বিভাগ। খ বিভাগে এখানে পিছনে যে স্টার মার্কগুলো রয়েছে এগুলোই কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এগুলো একটু বেশি তোমরা পরীক্ষায় আসার মতো করে যাতে আসলে খুব সুন্দর করে লিখতে পারো এমনভাবেই তোমরা প্রিপারেশনটা নিবে। তো ভালো নাম্বার পাওয়ার জন্য অবশ্যই খাতাটায় কিন্তু তোমরা পয়েন্ট আকারে লিখবে, আর ভিতরে এলোমেলো উত্তর না দিয়ে যেটা সম্পর্কে উত্তর চেয়েছে সেটার উপরেই তোমরা ফোকাস দিয়ে পুরো প্রশ্নটা শেষ করে ফেলবে। তো প্রথমে কি দিয়েছে, সমাজ কাঠামোর সংজ্ঞা দাও। তারপরে হচ্ছে জাতির সম্পর্ক কি। 3 নম্বরে জাতির অসমতার সামাজিক অসমতার সংজ্ঞা দাও। তারপরে হচ্ছে বিশ্বায়ন প্রত্যয়টি ব্যাখ্যা করো, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। 4 রয়েছে সুশীল সমাজের সংজ্ঞা দাও। 5 উপনিবেশবাদ কাকে বলে। 6 হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। 7 হচ্ছে সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও। 8-এ রয়েছে 1950 সনের ভূমি সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। 9 নম্বরে জাতিবর্ণ প্রথা ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্ণয় করো। তোমাদের আমি একটা জিনিস বলি, তোমরা খ বিভাগে এবং গ বিভাগে কতটুকু সময় করে রাখবে সেটা তোমরা নির্ণয় করে নেবে, অথবা এই বিষয়ের উপর আমি একটা ভিডিও আপলোড করে দিব তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগে। তো পরীক্ষায় কিন্তু বেশি নাম্বার পেতে হলে অবশ্যই ছোটোখাটো কিছু কিছু টিপস ফলো করতে হয় এবং সবগুলোই কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলতে হয়। তো আগে আমি এটা বলে দিই সাজেশনটা। তো 10-এ রয়েছে সমাজ কাঠামো কার্যনির্বাহী পূর্বশর্তগুলো উল্লেখ করো। 11 হচ্ছে সামন্তবাদের 4টি প্রধান বৈশিষ্ট্য লিখো। 12 হচ্ছে প্রিবেন্ডালাইজেশন কি, এটাও ইম্পর্টেন্ট। 13 হচ্ছে এশীয় উৎপাদন পদ্ধতির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। 14 নম্বরে প্রতিবেশ বলতে কি বোঝো। 15 জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়। 16 প্রাচ্য ও পাশ্চাত্য গিল্ডের মধ্যে পার্থক্য উল্লেখ করো। 17 চিরস্থায়ী বন্দোবস্ত কি। 18 সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লিখো। 19 ছয় দফা আন্দোলনের দাবিগুলো উল্লেখ করো। 20 রয়েছে সর্বশেষ প্রশ্ন খ বিভাগের নারীর ক্ষমতায়নের পদক্ষেপ সমূহ সংক্ষেপে আলোচনা করো। তো খ বিভাগে এই তো কটাই প্রশ্ন দেওয়া হয়েছে, আর পিছনে বরাবরের মতো যে স্টার মার্ক এটা কিন্তু তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো খ বিভাগটা হয়ে গিয়েছে, এখন আমি দেখাই গ বিভাগ। তো গ বিভাগের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে সমাজ কাঠামো সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় টিবি বটমার উক্তিটি করেছেন, তো এই উক্তিটি তোমরা ব্যাখ্যা করো। 2-এ বলেছে বাংলাদেশের গ্রামীণ নেতৃত্বের পরিবর্তনশীল ধারা আলোচনা করো। 3 বাংলাদেশের নারী ক্ষমতায়নে এনজিও এর ভূমিকা আলোচনা করো।
4, গ্রামীণ সমাজের উন্নয়নে বেসরকারি সংস্থা সমূহের ভূমিকা মূল্যায়ন করো। 15, 1966 সালের 6 দফা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। 6, বাংলায় কৃষক আন্দোলনের কারণগুলো আলোচনা করো। এই যে দেখতে পাচ্ছ পিছনে কিন্তু সবকটা স্টার, এগুলো কিন্তু ভালো ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো সাথে কি বলছে, বাংলার সমাজ কাঠামোর উপর ব্রিটিশ শাসনের প্রভাব আলোচনা করো। 8, গ্রাম সম্প্রদায়গুলো ছিল ক্ষুদ্র ক্ষুদ্র প্রজাতন্ত্রের মতো, ম্যাটকপ উক্তিটি ব্যাখ্যা করো। গ বিভাগের জন্যও কিন্তু তোমাদের নাম্বার তোলার ভালো একটা সুযোগ রয়েছে। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু একটু বড় করে লিখতে হবে, আর যে জিনিসটা বলেছে সেটার উপরে তোমরা অ্যান্সারটা করবে। তো আমি সেই বিষয় নিয়ে পরীক্ষার আগে একটা ভিডিও আপলোড করে দিব, তোমরা কিভাবে লিখলে খুব ভালো একটা নাম্বার তুলতে পারবে এবং ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য উপযুক্ত। 9, প্রাক ব্রিটিশ ভারতের স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সম্প্রদায়ের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মুঘল ভারতের কৃষি কাঠামো আলোচনা করো। 11, ইউরোপে পুঁজিবাদের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 12, সমাজ কাঠামো সম্পর্কিত মার্ক্সীয় তত্ত্বটি ব্যাখ্যা করো। 13, ভারতীয় সমাজে পুঁজিবাদ বিকাশে প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটা সাবজেক্টের উপর সাজেশন দেওয়া রয়েছে, তোমরা সেগুলো ফলো করে নিতে পারো। তো 14, বাংলাদেশের সমাজ জীবনের উপর ভৌগোলিক উপাদানের প্রভাব আলোচনা করো। 15, প্রাক ব্রিটিশ ভারতের নগর বিকাশে উপাদানগুলো আলোচনা করো। 16তে বলছে স্থানান্তর গমন কি, বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তরের প্রভাব আলোচনা করো। 17, মুঘল ভারতের ভূমি ব্যবস্থা বর্ণনা করো। আরেকটা জিনিস আমি তোমাদের বলি, এর ভিতরে যদি কোনো প্রশ্ন, অনেকে তোমরা গাইড কেন নয় বইয়ে পড়তেছো, যদি মনে করো যে আমার এই প্রশ্নগুলো নাই, তো কমেন্ট করে জানাতে পারো, আমি সেই প্রশ্নটার উপরে একটা ভিডিও আপলোড করে দিব, অথবা কমিউনিটিতে, এমনকি আমি ফেসবুক পেজেও তোমাদের পোস্ট করে দিতে পারি অ্যান্সারটা সহকারে। তো যদি কোনো বিষয়ের উপর তোমরা অ্যান্সারটা চাও, অর্থাৎ কোনো প্রশ্নের উপর যদি তোমরা উত্তরটা চাও, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেটা দিয়ে দিব। এখন বলি, বাংলাদেশের তেভাগা আন্দোলনের স্বরূপ ও ফলাফল আলোচনা করো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলনের ভূমিকা বিশ্লেষণ করো। বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামোর স্বরূপ আলোচনা করো। 11 নম্বরে বলছে বিশ্বায়ন সমগ্র বিশ্বকে একটি বৈশ্বিক গ্রামে পরিণত করেছে, ব্যাখ্যা করো। এই তো গ বিভাগের জন্য মোট 21টা প্রশ্ন রয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা এর ভিতর থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের নাম্বার ওঠানোর জন্য সবচেয়ে ভালো একটা সুযোগ হচ্ছে ক বিভাগ এবং গ বিভাগ, আমার মনে হয়। তো অনেকে খ বিভাগটার উপর বেশি জোর দেয়, কারণ খ বিভাগেও তোমরা 5টা প্রশ্ন লিখলে 20 নাম্বার পাবে, গ বিভাগে 5টা প্রশ্ন লিখলে কিন্তু তোমরা 50 মার্ক পাবে। তো সেজন্য গ বিভাগের উপর একটু বেশি ভালো জোর দিয়ে তোমরা লিখবে। তো এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে, সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করবে, তাহলে তোমার মতো যারা পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু বেশ উপকৃত হবে। তো আজকের মতো এই পর্যন্তই।